Dynamic consumer and chemical industry limited Sirajganj, Natore ও পাবনা জেলার ডিলারদের নিয়ে সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। চার মে শনিবার সকালে শাহজাদপুরে অনুষ্ঠিত ডিলার সম্মেলনে সভাপতিত্ব করেন কোম্পানির senior area sales manager Mustafizur Rahman Lablu. প্রধান অতিথি ছিলেন dynamic consumer and chemical industry লিমিটেডের সেলস ম্যানেজার আলী আহমেদ খান। বিশেষ অতিথি ছিলেন কোম্পানির regional sales manager Mohammad Nafis, depot মালিক আব্দুল করিম প্রামাণিক। এ সময় উপস্থিত ছিলেন তিনটি জেলার বিভিন্ন উপজেলার ডিলারগণ।
থালা বাসন ধোয়ার রেসিপি মনে আছে তো? এক চামচ ডিও মিসেস ক্লিন, একদিনে সব থালা বাসন ধুয়ে ফেলুন নিশ্চিন্তে। আর সারা মাসের থালা বাসনের জন্য হুম সারা মাসের থালা বাসনের জন্য এত ভাবার কি আছে? Dew Missus Clean dishwash liquid ও বারে কেটে যায় মাসের পর মাস নিশ্চিন্তে।
দ্বিগুণ শক্তি সমৃদ্ধ Dew Missus Clean dishwash.
ওখান থেকে অল্প একটু গুঁড়ো সাবান নিয়ে ওখানে আমি গোলা দিলাম, ফেনা উঠতে পরিষ্কার হলো। উনি বললো যে তাহলে দোকানদার কেন ফেরত দিল? আমি যে প্রোডাক্টটা ফেরত আনছে সেই প্রোডাক্টটা ফাটার থেকে খুলে আমি নিজে ওনার কাছ থেকে পানি নিছি, ওনার কাছ থেকে মগ নিছি, আমার কোম্পানির মগ নিয়ে আমি নিজে গোলা ফেনা উঠাইছি, পরিষ্কার করছি, ওখানে সরল ভাইকে দেখাইছি। তারপরে হয়তো সরল ভাই মানে এটা ঠিক ডিলাররা চাইবে যে মান আরো উন্নত করার জন্য, মানে যতই ভালো দেই মানে একটু থাকবেই। মানে আসলে মিলন ভাই তো আছে ডাইনামিক কনজুমারের শুরু থেকেই, রানা ভাই আপনার সামনে যে আছে উনি গুরুদাসপুরের, আজ থেকে আড়াই বছর ধরে উনি আমার ডিস্ট্রিবিউটার কোম্পানির শুরু থেকে এখনো আমাদের সাথে আছে। উনি হয়তো বলতে পারবে না যে আমাদের প্রোডাক্টের মান একদম খারাপ, পরিমাণে বেশি লাগে, অনেক জায়গায় পানি আয়রন, না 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 অনেক পানিতে আয়রন থাকার কারণে পরিমাণটা বেশি লাগে, কিন্তু যে পানিতে আয়রন কম আছে অল্প দিলে পরিমাণ ভালো হয়।
না, মান ভালো আছে, আমি তো সেটা
হয়ে গেছে এটা। এখন এটা বেতনটা যদি এই মিলন ভাইকে দেখায়, শাহিনকে দেখায়, যদি লাভলু খায়, আমি খাই, কোম্পানির কি দোষ আছে? এখন কোম্পানির দোষ এটা, আমার এখানে প্রোডাক্ট করে রয়েছে, আপনার লোকজন আসে না, বিক্রি করে না। তো এই জন্য কিন্তু আসলে আমরা যারা কাজ করি যাই যে এরিয়াতে, আমাদেরকে একটু সচেতন হইতে হবে এবং আমরা যদি একটু সততা নিয়ে কাজ করি, আমার মনে হয় না যে রিজিকের খুব একটা কষ্ট হবে আর কি। হ্যাঁ, তো এটা আবারও আমি আপনাদেরকে পড়ে শেষ করতে পারলাম না। যদি এইটটি পার্সেন্টের নিচে হয়, মনোযোগ দিয়ে শুনেন কিন্তু শাহিন সাহেব, হ্যাঁ, এইটটি পার্সেন্টের নিচে হয় seven point five zero percent হারে বেতন প্রদান করবে, সাড়ে সাত পার্সেন্ট। ঠিক আছে মিলন ভাই, যে মাস শেষে বেতন পাইলেন, আপনি কিন্তু জানেন যে আপনি এই মাসে কত টাকা প্রোডাক্ট নিচ্ছেন, আপনি পঁচাত্তর হাজার টাকা প্রোডাক্ট নিচ্ছেন বা আশি হাজার টাকা প্রোডাক্ট নিচ্ছেন, ওই আপনি অঙ্ক করবেন, অঙ্কটা করবেন, ওইটি নিয়ম অঙ্কটা করবেন।
হ্যালো, ওই ওই শতকরা নিয়মের অঙ্ক করবেন আপনি যে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা লক্ষ্যমাত্রা অর্জনে বেতন হচ্ছে হলো ষোলো হাজার টাকা, একশো টাকা বা এক টাকা লক্ষ্যমাত্রা এত টাকা, যত পার্সেন্ট করছেন এটা লিখে, যত টাকা করছেন ওইটা লিখে ওই অঙ্কটা করবেন, করে আপনার বেতনটা আপনারা বসায় দিন। আমি প্রত্যেকটা মিটিং এ বলি, অফিসারদেরকে বলি যে আপনারা কেন ভাই আমাদের এসআর ভাইদের প্যারা নেন? তাদেরকে আমাদের প্রত্যেক এসআরকে একটা করে শিট দেওয়া আছে মাসের জন্য, ছাব্বিশ দিনের ছাব্বিশটা ওয়ার্কিং ডে শিট দেওয়া আছে। ওইখানে ওনারা কিন্তু ওনাদের লক্ষ্যমাত্রাটা দেখে এই ক্যালকুলেটর চাইপা কিন্তু ওনাদের বেতনটা ওনারা এখানে লিখে দিয়ে দিতে পারেন।
থালা বাসন ধোয়ার রেসিপি মনে আছে তো? এক চামচ ডিও মিসেস ক্লিন, একদিনে সব থালা বাসন ধুয়ে ফেলুন নিশ্চিন্তে। আর সারা মাসের থালা বাসনের জন্য হুম সারা মাসের থালা বাসনের জন্য এত ভাবার কি আছে? Dew Missus Clean dishwash liquid ও বারে কেটে যায় মাসের পর মাস নিশ্চিন্তে।
দ্বিগুণ শক্তি সমৃদ্ধ Dew Missus Clean dishwash.